<laughs> তিন নম্বর ম্যাচ টিম ইন্ডিয়া হেরে গেছে। দুইটা ম্যাচ জিতে টিম ইন্ডিয়া মোমেন্টাম নিয়ে নিয়েছিল, কিন্তু তিন নম্বর ম্যাচ ইংল্যান্ড জিতে মোমেন্টাম নিয়েছে। আগামীকাল শুরু হতে যাচ্ছে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ, কি হতে পারে আলোচনা করব এই ভিডিওতে। খেলা জমে গেছে। টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের মধ্যে যেই অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি সিরিজ সেটা সম্পূর্ণ জমে গেছে, জমে ক্ষীর হয়ে গেছে। কারণ টিম ইন্ডিয়া পরপর দুই ম্যাচ জিতলেও তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ জিতে নিয়েছে ইংল্যান্ড। ইংল্যান্ড ধারাবাহিকভাবে রানটা আস্তে আস্তে বাড়াচ্ছে। প্রথমে একশো বত্রিশ, তারপরে একশো পঁয়ষট্টি, তারপরে একশো বাহাত্তর বা একশো একাত্তর, এইভাবে কিন্তু উপরের দিকে যাচ্ছে। তো সুতরাং ইংল্যান্ড তাদের পারফরমেন্স ভালো করছে, আর টিম ইন্ডিয়া প্রথম টি টোয়েন্টি থেকে আস্তে আস্তে গ্রাফস কিন্তু নিচের দিকে যাচ্ছে। কারণ প্রথম টি টোয়েন্টিতে আপনি দেখেন জয় বিশাল ব্যবধানে, আট উইকেটের ব্যবধান, তারপরে আপনার দুই উইকেটের ব্যবধান এই দ্বিতীয় টি টোয়েন্টিতে, তারপরে তৃতীয় টি টোয়েন্টিতে হেরেই গেছে ছাব্বিশ রানে। তার মানে টিম ইন্ডিয়া ব্যাটিং কলাপস হচ্ছে, আস্তে আস্তে নিচের দিকে নামছে, আর ইংল্যান্ড হচ্ছে আস্তে আস্তে উপরের দিকে উঠছে ওদের গ্রাফসটা। সুতরাং চার নাম্বার টি টোয়েন্টি ম্যাচ কি হতে পারে একটু আলোচনা করতে চাই। তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন তাহলে ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ইংল্যান্ড বনাম টিম ইন্ডিয়ার মধ্যে পাঁচ ম্যাচ সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ ইংল্যান্ড জিতে নিয়ে এই সিরিজটাকে জমিয়ে তুলেছে, উত্তেজনাপূর্ণ করেছে। এর আগে পরপর দুই ম্যাচে ইন্ডিয়া জিতে তাদের যে সফল সফলতা, এটা আমার কাছে মনে হচ্ছিল যে তিন নম্বরটাও জিতে যাবে, তিন নম্বরটা জিতে হয়তো সিরিজ নিজেদের করে নেবে, কিন্তু ইংল্যান্ড দারুণভাবে কামব্যাক করেছে। কারণ ছাব্বিশ রানের বড় ব্যবধান, ছাব্বিশ রান কিন্তু কম না, ছাব্বিশ রানের বড় ব্যবধানে কিন্তু ইংল্যান্ড তাদের তিন নাম্বার টি টোয়েন্টি ম্যাচ জিতে নিয়েছে। এখন শুরু হতে যাচ্ছে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ, সেখানে আসলে কি হতে পারে আমরা যদি ধারাবাহিক ব্যাপারটা দেখি ব্যাটসম্যানের, সেইখানে দেখলাম যে জস বাটলার মোটামুটি সবচেয়ে বেশি ধারাবাহিক। জস বাটলার ইংল্যান্ডের ধারাবাহিক, তারপরে আছে আপনার তিলক ভার্মা। আর টিম ইন্ডিয়ার যে প্রধান ব্যাটিং লাইন আপে আমার আমার কাছে মনে হচ্ছে যে মিডল অর্ডারে একটু ঘাটতি আছে। মিডল অর্ডারে ঘাটতি কারণ হচ্ছে আপনার নীতিশ কুমার রেড্ডি নাই, তারপরে রিঙ্কু সিং নেই। এই দুইটা প্লেয়ার ইনজুরির কারণে টিম ইন্ডিয়া আসলে আপনার কি বলে শক্তিমত্তার দিক থেকে কিছুটা হলেও পিছিয়ে গেছে। তারপরে আরো দুশ্চিন্তার কারণ হচ্ছে টিম ইন্ডিয়ার টপ অর্ডার ব্যর্থতা। টপ অর্ডারে আপনার সঞ্জু রান করতে পারছে না অনেকদিন ধরে, তারপরে আপনার ক্যাপ্টেন সূর্য কুমার যাদব টোটালি রানে নাই। লাস্ট দশ ম্যাচে কবে ফিফটি মার্কস আমার ঠিক মনেও পড়তেছে না। সাউথ আফ্রিকা সিরিজও সে তেমন কোনো রান করতে পারে নাই। তারপরে আপনার যে কি বলে জুরেল আছে, ওই যে নিতেশ কিংবা যার পরিবর্তেই সে খেলছে, জুরেল রান করতে পারছে না। হার্দিক পান্ডিয়া একটু রান করছিল তিন নম্বরে, তিন নম্বর ম্যাচে, এর আগে রান করতে পারে নাই, সুতরাং তিন নম্বর ম্যাচে রান করছে। তাছাড়া আসলে ওই যে আপনার যারা অলরাউন্ডার হিসেবে খেলে আকসার প্যাটেল কিংবা আপনার ওয়াশিংটন সুন্দর বড় ধরনের স্কোর করতে পারতেছে না। সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে জয়ের ক্ষেত্রে ম্যাচ জিতাতে তারা অবদান রাখতে পারছে না, এটা একটা মূল কারণ। সবচেয়ে বড় কারণ হচ্ছে আমার কাছে মনে হয় যে কি বলে ক্যাপ্টেন সূর্য কুমার যাদবের ফর্মে না থাকা, অফ ফর্মে থাকাটা সবচেয়ে বড় লস কিংবা বড় বড় কারণ হারার পিছনে। এখন চতুর্থ ম্যাচে যে ওরা কামব্যাক করবে আমার কাছে সেটা আসলে সত্যিকার অর্থে আমি মন থেকে মনে করি না, মনে হচ্ছে না। কারণ টিম ইন্ডিয়া যেভাবে প্রথম ম্যাচটা দাপটের সাথে জিতেছে, আপনি দেখেন এখানে ওয়ান ম্যান শো যেটাকে বলে, ওয়ান ম্যান শো টোটালি, যে অভিষেক শর্মার একটা দুর্দান্ত একটা ইনিংস ছিল। সেকেন্ড টি টোয়েন্টিতে এসে আবার সেই ওয়ান ম্যান শো কে, এই যে আপনার তিলক ভার্মা, কিন্তু আপনার এভারেজে যে সবাই রান করবে তা কিন্তু হচ্ছে না। সবাই ফর্মে দ্বিতীয় এবং টি টোয়েন্টিতে আপনি দেখেন যখন কেউ একজন দাঁড়াতে পারে না, হার্দিক পান্ডিয়া দাঁড়াইছে চল্লিশ রান করছে কিন্তু ম্যাচ জিতাতে পারে না। কিন্তু উপর থেকে যদি কেউ না দাঁড়ায়, বিশেষ করে আপনার টপ অর্ডার এক দুই তিন চারের ভিতরে যদি কেউ না দাঁড়ায় ভাই, ওই ম্যাচ জিতা অনেক কঠিন। যদি আপনার সঞ্জু রান করতে না পারে, অভিষেক শর্মা রান করতে না পারে, সূর্য কুমার রানেই নাই, তিলক ভার্মা যদি রান না করতে পারে, ওই পাঁচ ছয় নাম্বারে এসে আসলে রান করে ম্যাচ জিতানো কঠিন। দেখা যায় যে পঞ্চাশ রানের আগেই টিম ইন্ডিয়ার উইকেট চলে যেতেছে। সেকেন্ড টি টোয়েন্টিতে আপনি দেখেন পঞ্চাশ রান ছয় সাতটা উইকেট চলে গেছে। তারপর থার্ড টি টোয়েন্টিতে আপনি দেখেন পঞ্চাশ ষাট রানের ভিতরে ছয় সাত উইকেট চলে গেছে। ওই জায়গাটা টিম ইন্ডিয়ার রিপেয়ার করতে হবে, ওই জায়গাটা টিম ইন্ডিয়ার কাজ করতে হবে, যে কলাপসটা ঠেকাতে হবে। আদারওয়াইজ চতুর্থ টি টোয়েন্টিতেও হেরে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। আমার কাছে মনে হয় যে চতুর্থ টি টোয়েন্টি ইংল্যান্ড জিতে ম্যাচ মানে এই সিরিজটা আরো বেশি উত্তেজনাপূর্ণ হয়ে যেতে পারে। আর বোলিং এর দিক থেকে আমি যদি বলি, বারুণ বরুণ চক্রবর্তী একদিক থেকে ভালো বল করতেছে। বরুণ চক্রবর্তী এ পর্যন্ত দশ উইকেট নিয়েছে, এই সিরিজের সেরা বোলার, কিন্তু তাকে সাপোর্ট দিচ্ছে না অন্য কোনো বোলার। রবি বিষ্ণু প্রচুর মার খেতেছে, সেকেন্ড টি টোয়েন্টিতে প্রচুর মার খেয়েছে, ফোরটি প্লাস রান দিচ্ছে, থার্ড টি টোয়েন্টিতে ফোরটি প্লাস রান দিচ্ছে, প্রচুর মার খাচ্ছে। আর যেহেতু জাসপ্রীত বুমরা নাই, সেক্ষেত্রে নির্ভর করতে হচ্ছে মোহাম্মদ শামির উপরে। শামি অনেকদিন পরে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে এসছে, এখন পর্যন্ত সে ফর্মে ফিরতে পারে নাই, কারণ অনেকদিন পরে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছে তো একটু সময় লাগবে, দুই একটা ম্যাচ লাগবে রিদমে আসতে। এখন দেখা যাক যদি শামি রিদমে ফিরতে পারে, কিংবা ওইদিকে আর্শদীপ সিংকে খেলাবে কিনা এটাও একটা ভাবার বিষয়। কারণ আমার কাছে মনে হয় যে হার্দিক পান্ডিয়া যথেষ্ট ভূমিকা রাখতে পারতেছে না, পেস অ্যাটাকে হার্দিক পান্ডিয়া যথেষ্ট ভূমিকা রাখতে পারতেছে না। এখানে হার্দিক পান্ডিয়া কিংবা মোহাম্মদ শামি দুই পেসার নিয়ে টিম ইন্ডিয়া খুব বেশি একটা যে ভালো অবস্থায় আছে তা বলা যাবে না। জাসপ্রীত বুমরা আর সিরাজ থাকলে যেরকম ছিল সেরকম জিনিসটা হচ্ছে না। তারপরে হর্ষিত রানা, দেখা যাক কি হয়। আর স্পিন অ্যাটাকে একমাত্র বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তী যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত উইকেট পড়তেছে। বরুণ চক্রবর্তী ছাড়া অন্য কোনো বলার আসলে উইকেট ফেলাইতে পারতেছে না, রানও দিয়ে দিচ্ছে অনেক বেশি। রবি বিষ্ণয় কিংবা কি বলে আকসার প্যাটেল কিংবা অভিষেক শর্মা তো পার্ট টাইম বলার দুই এক ওভার করে, তো তাদের আসলে ভূমিকা রাখতে হবে। এককভাবে বরুণ চক্রবর্তী ভূমিকা রাখতে পারতেছে না, মানে ভূমিকা সে নিজে রাখতে পারতেছে কিন্তু দলের জন্য এটা এনাফ না, দলের জন্য অন্য বলারও আরো কন্ট্রিবিউট করতে হবে। সুতরাং চতুর্থ টি টোয়েন্টি টিম ইন্ডিয়ার জন্য আরো বেশি কঠিন হবে। ইংল্যান্ড আরো বেশি শক্তিশালী হয়ে ফিরবে, কারণ ইংল্যান্ড কিন্তু এই মুহূর্তে মোমেন্টামটা নিয়ে নিয়েছে, যেহেতু ওরা পর লাস্ট ম্যাচটা জিতেছে, সুতরাং তাদের কাছে মোমেন্টাম থাকবে এবং চতুর্থ ম্যাচে ওরা ওই মোমেন্টাম নিয়েই কিন্তু ফিল্ডে নামবে এবং আমার কাছে মনে হচ্ছে যে চতুর্থ টি টোয়েন্টিতে ওরা ভালো পারফর্ম করবে। ইংল্যান্ড আর ইন্ডিয়ার ভিতরে পার্থক্য কিন্তু আপনার অনেক বেশি না, এই যে উনিশ বিশ পার্থক্য দলের ভিতরে। যে জায়গায় পার্থক্যটা হওয়ার কথা ছিল পেস এটাকে, সেই জায়গায় টিম ইন্ডিয়া পিছিয়ে পড়েছে, কারণ জাসপ্রীত বুমরা নাই। পেস এটাকে না হয় জাসপ্রীত বুমরা থাকলে টিম ইন্ডিয়া এগিয়ে থাকতো। আদিল রশিদ ভালো বল করতেছে, আদিল রশিদ তৃতীয় ম্যাচে ভালো বল করছে, দ্বিতীয় ম্যাচেও ভালো বল করছিল। এখন দেখা যাক যদি টিম ইন্ডিয়া কামব্যাক স্ট্রংলি না করতে পারে চতুর্থ ম্যাচ, আমার কাছে মনে হচ্ছে যে টিম ইন্ডিয়া হেরে যাবে। আপনি আপনার মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন।